হঠাৎ দেখলে মনে হবে যেন বিয়ে বাড়ির অনুষ্ঠান। দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুরে পাড়ায় সমাধান শিবির এমন ভাবেই সাজিয়ে তোলা হয়েছিল। শিবিরের প্রতি স্থানীয়দের আকর্ষণ বাড়াতে বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো করে শিবিরের আয়োজন করা হয়েছিল। রং বেরঙের বেলুন ফুল দিয়ে তা সাজিয়ে তোলা হয়। স্থানীয় কোরিয়া হাই স্কুলে তিনটি বুথ নিয়ে আয়োজিত শিবিরে সকাল থেকেই মানুষের ভিড় ছিল। প্রশাসনের দাবি, প্রায় দু হাজারের বেশি মানুষ শিবিরে এসেছিলেন। স্কুলের ভেতরটা বিয়েবাড়ির প্যান্ডেলের মতো করে সাজানো হয়েছিল। পাড়ায় সমাধানের পাশাপাশি সেখানে দুয়ারে সরকার ক্যাম্পও বসে। তাই বিভিন্ন সরকারি প্রকল্পের আবেদন করতে অনেক মানুষ এখানে এসেছিলেন। শিবিরে দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, বিডিও অভিরূপ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, এজারুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিধায়ক বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পাড়ায় পাড়ায় মানুষের কাছে প্রশাসন পৌঁছে যাচ্ছে। মানুষও সহজে নিজেদের দাবি সরকারের কাছে পেশ করতে পারছেন। এটা এক কথায় অভূতপূর্ব। বিডিও বললেন, ব্লকের অন্য এলাকার চেয়ে জেনকাপুরে এই শিবির ঘিরে মানুষের অনেক বেশি উৎসাহ লক্ষ্য করা গিয়েছে।
তবুও বহু মানুষ বলেছিল যে আত্মনির্ভর ভারতবর্ষ গঠন করবে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী স্বনির্ভর বাংলা গঠন করতে কিভাবে হয় তার জন্য প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ টাকা পৌঁছে দিয়েছে, যাতে আপনার বুথে আপনি স্বনির্ভর হতে পারেন, আপনি আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, আপনি আপনার মতো করে। আজকে যারা আধিকারিকগণ এসেছেন, আমরা এসেছি আপনাদের কাছ থেকে শুনবো, আপনাদের কাছ থেকে মতামত নেবো, আপনাদের প্রয়োজনের কথা শুনবো এবং আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে আমরা এখানে লিপিবদ্ধ করব। এই যে আপনাদের কাছে আর্থিকভাবে দশ লক্ষ টাকা আসা এবং আপনাদেরকে অর্থনৈতিকভাবে আপনাদেরকে সহযোগিতা করা এবং শক্তিশালী করা এবং গণতান্ত্রিকভাবে আপনাদেরকে বলার যে স্বাধীনতা, এটা একমাত্র মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি আপনাদেরকে দিয়েছেন। এরকম পশ্চিম বাংলা শুধু নয়, যেটা আপনারা দেখছেন শুধুমাত্র পশ্চিম বাংলা, অন্য কোনো রাজ্যে আপনারা দেখতে পাবেন না। বিভিন্নভাবে উন্নয়ন মমতা ব্যানার্জি আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন দুয়ারে সরকারের মাধ্যমে কৃষক বন্ধু, বিভিন্ন প্রকল্প আপনারা পেয়ে থাকেন। আজকে যে স্কিমগুলি আপনারা দেবেন সার্বিকভাবে, ধরুন আপনাদের একটা মেন রাস্তা থেকে আপনার পাড়ায় পাঁচটি পরিবার আছে, সেই পরিবারে যাওয়ার জন্য কুড়ি মিটার কি তিরিশ মিটার একটা ছোট্ট রাস্তার দরকার, সেটা কাউকেই বলতে পারতেন না, বা প্রধান বা পঞ্চায়েত আপনাদের এই রাস্তা করার জন্য কোনো ফান্ড পেত না, সেটা আপনারা এখানে বলতে পারবেন। আপনারা দেখবেন কোথাও সাবমার্সিবল গ্রামে খারাপ হয়ে আছে, কোথাও দেখা যাবে একটা লাইট হাইমাস লাইট হয়েছে কিন্তু সেটা লাইটটা জ্বলছে না, খারাপ হয়ে পড়ে আছে, সেই স্কিমগুলি এখানে ধরতে পারবেন। মানে ছোট ছোট বিষয়গুলো আছে।
মুখ্যমন্ত্রী তার স্বপ্নের কর্মসূচি তিনি যে ঘোষণা করেছেন, তাকে ধন্যবাদ জানাবো। আজকে কোরিয়া এই হাই স্কুলে যে আমাদের তিনটি সংসদকে নিয়ে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এর উদ্দেশ্যটা কি খুব সংক্ষিপ্ত। আপনাদের আপনাদের এখানে একটি বুথের কাজ সম্পূর্ণ হয়েছে, আরো দুটি বুথ বাকি আছে। তো এখানে দুটি বুথ, তাহলে দুটি সংসদকে নিয়ে আপনারা করছেন সাড়ে বারোটা বাজে, তাড়াতাড়ি শেষ করতে হবে, বাড়ি ফিরবেন। আমি শুধু কেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান এই নাম নামকরণ রেখে সাধারণ মানুষের থাকা দরকার তিনি উপলব্ধি করেছেন। আজকে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতিনিধিরা এখানে পৌঁছেছেন। আমাদের নবান্ন থেকে ডিএম, ডিএম থেকে এসডিও, এসডিও থেকে বিডিও। তো বিডিও সাহেবের প্রতিনিধি হিসাবে সরকারি আধিকারিকরা এখানে আছেন, বিডিও সাহেবও হাজির হচ্ছেন। আমরা কর্মাধ্যক্ষরা তারা থেকে তো সিদ্ধান্ত নিয়ে নিত কোন বুথে দশ লক্ষ টাকার কি কাজ হবে। তাহলে আপনাদের কাছে হাজির হতে তিনি কেন নির্দেশ দিয়েছেন? এই কাজের সঙ্গে তাদের সংযুক্তিকরণ, তারা নিজেরা থেকে তারা এই সরকারের কাজকর্মের দায়িত্বটা তারাও ভাগিদার হোক, এটা তিনি চেয়েছেন। জনপ্রতিনিধিরা নয়, নিবিড় জনসংযোগ আর সরকারের সঙ্গে সাধারণ মানুষের যে যোগাযোগের একটা মাধ্যম তিনি তৈরি করে দিয়েছেন। তাই তো আজকে আপনারা প্রস্তাব দিলেন, সেই প্রস্তাব সর্বসম্মতভাবে হাত তুলে তারা গ্রহণ করলেন, আর সেটা এখানে লিপিবদ্ধ হলো। আর এখান থেকে গেলে এখানে লোড হবে এবং সঙ্গে সঙ্গে আজকে নবান্নতে তিনি জানতে পারবেন সারা বাংলার কোন সংসদ এলাকায় কি কি কাজের জন্য মানুষ তার মতামতটা দিয়েছে এবং কত মানুষ উপরে পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে মানুষের যে এই যে সংযোগ, এটা একটা বড় আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাবনা সার্থক রূপ পেতে চলেছে। আমি আপনাদের বলি, আমরা আগে আপনাদের বলতাম যে আজকে সরকারের কাছে আপনাকে যেতে হবে না, সরকার আপনার বাড়িতে আসবে। কারণ ভারতবর্ষের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শুধু নয়, বাংলা একদিন আজকে মুখ্যমন্ত্রী তিনি উদ্যোগ নিয়েছেন, কিন্তু বাংলা গতদিনেও আজকে বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, বিশ্বকে পথ দেখিয়েছে। যেমন ভারতবর্ষ।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দিউলি হসপিটাল রোড, বেলদা।